আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট কলিজার ভাইরা এবং সম্মানের বড় ভাইরা, যারা স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার মন থেকে অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি এমন একটি ড্রোন, যেই ড্রোনটি মার্কেট সেরা একটি ড্রোন, ঠিক আছে? এই যে ড্রোনটি দেখুন, চমৎকার একটি ড্রোন। এই ড্রোনটি খুবই চমৎকার, ঠিক আছে? এই ড্রোনটি যারা নেবেন আমাদের স্ক্রিনশট মারবেন ইমো হোয়াটসঅ্যাপে, আমাদের যে ডিসপ্লে নিচে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদেরকে ভিডিও কল দিলে আমরা ড্রোন আপনাকে দেখাই দেবো। এবং এত কম বাজেটে আজকের ড্রোনে থাকবে ভাইয়া ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। ষাট পার্সেন্ট ডিসকাউন্টে কী ড্রোন আপনাকে দিচ্ছি, সেই ড্রোনে রয়েছে hundred percent four K video, G P S sensor, একদম ওয়ান কে রিডাপশন বাটন সহ সব কিছু ফিউচার পেয়ে যাচ্ছেন আজকের এই ড্রোনটিতে। জি ভাইয়া, তাহলে চলুন আমরা আনবক্সিংটা শুরু করি। আচ্ছা, এটা হচ্ছে বক্স। বক্সটা থেকে বের করার সঙ্গে সঙ্গে একটি ব্যাগ চলে আসলো। এই যে দেখুন, ক্যারি একটি ব্যাগ, এত চমৎকার একটি ব্যাগ। এই ব্যাগটা যদি অন্য কোনো জায়গায় কিনতে যান চারশো থেকে পাঁচশো টাকা নেবে এই ব্যাগের দাম শুধুমাত্র। আর এই ব্যাগ নিয়ে কোথাও যাবেন ড্রোন হাতে করে, মানুষ ভাববে ওরে বাপরে, প্রফেশনাল একটি ড্রোন নিয়ে চলে আসছেন আপনি। আর এটা হচ্ছে প্রফেশনাল ড্রোনের থেকে কম না। আপনারা আগে এই ভিডিওটা তো আগে দেখেন। এই যে দেখেন, আমি এখন লাগেজ চেনটা খুলতেছি, চেনটাও দেখেন কত চমৎকার ভাইয়া। এই যে দেখুন, আপনাদের কাঙ্ক্ষিত মানে ড্রোন আমরা খুলে ফেললাম, ঠিক আছে? এক্স ফাইভ মডেলের পি ওয়ান মডেলের একটি ড্রোন, এই যে এটা আমরা এখন খুলে ফেললাম। প্রথমে আমাদের ড্রোনটাকে আমরা একটু দেখব যেটা কত চমৎকার একটি ড্রোন। ভাইয়া একটু খেয়াল করবেন, এই যে মাথার উপরে কিন্তু একটা সেন্সর রয়েছে ড্রোনের, অতএব এই ড্রোনটি কিন্তু কোনো গাছপালার সাথে বাড়ি খাবে না। এবং এটার ক্যামেরাটা যদি আপনাকে একটু দেখাই তাহলে আপনার বুঝতে পারবেন। এই যে দেখেন ক্যামেরাটা দেখেন, সম্পূর্ণ গিম্বেল সিস্টেম ক্যামেরা, সম্পূর্ণ গিম্বেল সিস্টেম ক্যামেরা হওয়ার কারণে এটা ক্যামেরাটা সম্পূর্ণ রিমোট দিয়ে রোটেট হবে। আপনাদেরকে দেখা দেবো ইনশাআল্লাহ। তো এটা হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্টলেস মোটর হবে, এই মোটরগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্টলেস। আর এই পাখাগুলো সম্পূর্ণ ফাইবারের, পাখাগুলো ভাঁজ করলেও পাখাগুলো ভাঁজবে না, ভাঙবে না। আপনারা অনেকে টেনশন করেন পাখা ভেঙে যাবে। সো এটা সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেমের একটি ড্রোন, ষাট পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন এই ড্রোনটি। আপনি যে কোনো দোকানে যাবেন কিনতে, যে কোনো দোকানদারের কাছে যাবেন, যে কোনো লোকের কাছে যাবেন, যে কোনো জায়গা থেকে যে কোনো পেজ থেকে অর্ডার করবেন, আপনার কাছ থেকে দাম নেবে কত জানেন? আট হাজার থেকে নয় হাজার টাকা। জি, আট হাজার থেকে নয় হাজার টাকা নেবে যদি সে অরিজিনাল, যেটা ভালো হান্ড্রেড পার্সেন্ট আমরা যেরকম আপনাকে দিচ্ছি কোয়ালিটিফুল, সেরকম মাল যদি দেয় তাহলে লাভ সহ নেবে আট থেকে নয় হাজার টাকা। কিন্তু স্বপ্নপূরণ থেকে আপনি স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল থেকে যদি এটা নেন তাহলে আপনার জন্য একদম অল্প প্রাইস, একদম সীমিত প্রাইসে আপনাদেরকে আমরা দেবো আমাদের স্বপ্নপূরণ থেকে, ঠিক আছে? স্বপ্নপূরণ থেকে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন একদম পানির দামে। তো এটা হচ্ছে ড্রোন, এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি চমৎকার একটি কন্ট্রোলার রিমোট। এই যে দেখুন ভাইয়া, চমৎকার একটি কন্ট্রোলার রিমোট পেয়ে যাচ্ছেন এটার সাথে, ঠিক আছে? চমৎকার কন্ট্রোলার রিমোট। এখানে পেন্সিল ব্যাটারি লাগাতে হবে রিমোটে, পেন্সিল ব্যাটারি লাগিয়ে এটাকে ফ্লাইং করতে হবে। আপনাদেরকে আমি দেখাই দেবো ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, আপনারা ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। ফুল ভিডিওটা দেখলে এটার ফুল ডিটেলসটা আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন।
ঠিক আছে? এই যে দেখুন, রিমোটটাকে অলরেডি আমি ওপেন করে ফেলেছি। আর এটার সাথে কিন্তু আপনার টোটাল দুইটা ব্যাটারি পাচ্ছেন, একটা হচ্ছে ড্রোনের ভিতরে থাকবে, একটা হচ্ছে ড্রোনের বাইরে থাকবে। এই যে দেখুন, ড্রোনের ভিতরে একটা ব্যাটারি লাগানো আছে। এই যে আমি একটু খুলে দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, ড্রোনের ভিতরে একটা, ড্রোনের বাইরে একটা। টোটালি আমরা দুই সেট আপনার টোটালি আপনাদেরকে আমরা দুই পিস ব্যাটারি দিয়ে দিচ্ছি বন্ধুরা। দুই পিস ব্যাটারি থাকার কারণে ড্রোনটি খুবই চমৎকারভাবে আপনারা উড়াইতে পারবেন, ঠিক আছে, চমৎকারভাবে। বন্ধুরা এই যে দেখুন, এটা অলরেডি আমরা আমি অন করে ফেলেছি ড্রোনটা। আজকে আপনাদের মাঝে দেখাবো যে কত চমৎকার একটি ড্রোন। আর এই ড্রোনের সাথে কিন্তু এক্সট্রা করে আপনার চারটা পাখা থাকতেছে। এই যে দেখুন, চারটা পাখা, একটা স্ক্রুড্রাইভার সহ, একটি চার্জিং কেবল সহ, এগুলো কিন্তু সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এই ড্রোনটি ড্রোনটির সাথে, ঠিক আছে। এই ড্রোনটি আমরা আপনাদেরকে কানেক্ট করে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখুন ড্রোন, আর এই যে হচ্ছে রিমোট, আপনাদেরকে একটু দেখাবো আমি এখন কানেক্ট করে। এই যে দেখছেন, ড্রোন কিন্তু ঘোরা শুরু করছে। এটা কিন্তু খুবই চমৎকার একটি ড্রোন এবং খুবই চমৎকার কোয়ালিটির একটি ড্রোন। এই যে রিসেট মেরে দিলাম, ঠিক আছে। এই যে এই যে দেখছেন, এত চমৎকার একটি ড্রোন আপনি পেয়ে যাবেন কত টাকাতে? পেয়ে যাবেন মাত্র একদম সীমিত প্রাইসে। স্বপ্নপূরণ থেকে আপনি যেই ড্রোনটাই নেন ভাইয়া, একদম সীমিত প্রাইস, মাত্র চার হাজার পাঁচশো নব্বই টাকাতে। চার হাজার পাঁচশো নব্বই টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। চার হাজার পাঁচশো নব্বই টাকার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই মডেলের ড্রোনটি যদি আপনি এখন যদি না কিনেন তাহলে আপনি কোনো সময় আর কিনতে পারবেন না। এটা রেঞ্জটা হবে দুই কিলোমিটার ভাইয়া, রেঞ্জটা হবে দুই কিলোমিটার এবং এটার উচ্চতা উঠবে হচ্ছে পনেরোশো মিটার পর্যন্ত, ঠিক আছে। দুই থেকে আড়াই কিলোমিটার, এটা দুই থেকে আড়াই কিলোমিটার রেঞ্জ হবে এবং এটা পনেরোশো মিটার পর্যন্ত এটা উচ্চতা উঠবে, ঠিক আছে। আর আপনার এই ড্রোনটা, আপনার ক্যামেরাটা আপনার রিমোট দিয়েই আপনি আপ অ্যান্ড ডাউন করতে পারেন। সব থেকে সুবিধা হচ্ছে এটা, এই যে দেখুন, রিমোট দিয়েই আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। আপনার ড্রোনটা পনেরোশো মিটার উচ্চতা উঠলেও, যত উচ্চতা উঠলেও এই ড্রোনটা আপনি আপ অ্যান্ড ডাউন করতে পারবেন শুধুমাত্র আপনি এই রিমোটের মাধ্যমে, যে রিমোটের মাধ্যমে যেদিক ইচ্ছা সেদিক করতে পারবেন, ঠিক আছে। রিমোটের মাধ্যমে যেদিক ইচ্ছা সেদিক আপনি করতে পারবেন। ড্রোনটা যদি আপনি ফ্লাইং অবস্থাতেও যদি এরকম করেন, এই যে দেখুন ড্রোনটা ফ্লাইং করতেছে, আমি ক্যামেরাটা আপ অ্যান্ড ডাউন করতেছি, চার হাজার পাঁচশো নব্বই টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। চার হাজার পাঁচশো নব্বই টাকা এত চমৎকার ড্রোন আপনাকে স্বপ্ন পূরণ ইউটিউব চ্যানেল ছাড়া দুনিয়ার কোনো পেজ, দুনিয়ার কোনো দোকানদার দিতে পারবে না। আমরা কোনো লাভ করি না, আমরা শুধুমাত্র আমাদের প্রচারণার জন্য, আমাদের প্রচারণার জন্য। এই যে এই যে দেখুন কি শব্দ, ড্রোনের শব্দটা দেখুন ভাইয়া, কি চমৎকার শব্দ ভাইয়া। ড্রোন ছেড়ে দিলেই এখানে উড়বে, ঠিক আছে। এত চমৎকার একটি ড্রোন, যে ড্রোনটা আপনারা নিতে পারবেন কত টাকায়? একদম সীমিত প্রাইসে, মাত্র চার হাজার পাঁচশো নব্বই টাকায়। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করব।
ডেলিভারি ম্যানের সামনে ড্রোন খুলবেন, দেখবেন যে ড্রোন ঠিক আছে কিনা, ড্রোন নিয়ে নেবেন। ড্রোন খুলে দেখবেন ড্রোন ঠিক আছে কিনা, ড্রোন নিয়ে নেবেন। ডেলিভারি চার্জ অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না। স্বপ্ন পূরণ এখানে আসছে আপনার স্বপ্ন পূরণ করার জন্য, দুই নম্বরে সিটারি ব্যাটপারি করার জন্য আসে নাই, ঠিক আছে? আমরা চাই আমাদের স্বপ্ন পূরণ থেকে আপনি একটি ড্রোন নিয়ে নেন, ঠিক আছে? আমরা চাই স্বপ্ন পূরণ থেকে একটি ড্রোন আপনি নিয়ে নেন এবং হান্ড্রেড পারসেন্ট ব্লাশলেস মোটর হওয়ার কারণে হান্ড্রেড পারসেন্ট সেন্সর রয়েছে, কোনো রকম গাছপালার সাথে বাড়ি খাবে না, ঠিক আছে? এবং লাইটিংটা দেখেন, এই ড্রোনটি এখন দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো নব্বই টাকাতে। আমাদের ডিসপ্লে নিচে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে মাল দেখে অর্ডার করবেন, ঠিক আছে? চমৎকার হেভি লাইট ওয়েটের একটি ড্রোন এখনই অর্ডার করবেন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে ভাই, দেরি করলে কিন্তু নাও পাইতে পারেন, ঠিক আছে? তাই সবার আগে নিয়ে নিন। আর ক্যামেরার কথা যদি আমি আপনাকে বলি, এটা hundred percent four K camera হবে এবং ডুয়েল ক্যামেরা হবে। তাই আর দেরি না করে এখনই এখনই আপনি এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করতে পারেন, ঠিক আছে? ভালো লাগলে স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, স্বপ্নপূরণ টিকটকের পাশে থাকবেন, আপনারা আমাদের স্বপ্নপূরণ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।